খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
উচ্চমাধ্যমিকের সপ্তম স্থানাধিকারী বৈদ্যবাটি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের তন্ময় হালদারের বাড়িতে গিয়ে আশীর্বাদ করে এলেন পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল তথা হুগলি জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি সুবীর ঘোষ। সঙ্গে ছিলেন এই ওয়ার্ডের কাউন্সিলর রাজু পাড়ুই। তিনি তন্ময় হালদারের সঙ্গে দেখা করে তার হাতে ফুল, মিষ্টি এবং পেন তুলে দিলেন। এই কৃতি ছাত্রটির ইচ্ছা ভবিষ্যতে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হবার, তাই উচ্চশিক্ষার জন্য যে কোনো প্রয়োজনে তার পাশে দাঁড়াবার আশ্বাস দিলেন সুবীর বাবু। তিনি বলেন, ছাত্রটি আমাদের বৈদ্যবাটির গর্ব। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও জীবনে বড় হোক, আরো অনেক উন্নতি করুক এবং সমাজের উন্নতিতে মানুষের পাশে দাঁড়াক।
মাধ্যমিকও 665 পেয়েছিল। তখনই আমরা জানি এটা আজকে আমাদের বাগের বাগানের গর্ব শুধু নয়, আমাদের শেওড়াফুলি বৈদ্যবাটির গর্ব। এবং আমাদের যে কাউন্সিলর রাজু পাড়ুই সবসময় পাশে আছে, থাকে, আমরাও পাশে আছি, থাকি। আমরাও এসেছি যে কোনো রকম সুবিধা অসুবিধা আমি আর রাজু পাড়ুই ওর সাথে আছি। সেটা টিউশনি ফি হোক, সেটা বইপত্র হোক, সেটা খাতা হোক, যেভাবেই হোক, মানে যেন খুব বড় হয়ে দাঁড়ায়। আজকে আমাদের গর্ব যেন থাকে, যেন যে এটা আমাদের শেওড়াফুলির গর্ব, বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির গর্ব, এটা যেন আমাদের থাকে। এই আশীর্বাদ ওকে করি, অনেক বড় হয় যেন।
অতি সাধারণ ঘর থেকে উঠে আসা এই ছাত্রটি পড়াশোনা করে উচ্চমাধ্যমিকে সপ্তম স্থান দখল করেছে। শ্রীরামপুর চাতরা নন্দলাল স্কুলের এই ছাত্রটি বরাবরই পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস। তার কথায়, পড়াশোনার বিকল্প কিছু নেই। যদি পড়াশোনা করতে হয় তো উচ্চতার শিখরে উঠতে হবে, না হলে পরবর্তী জীবনে আফসোস করতে হবে। তাই আমার সমস্ত ছাত্র বন্ধুদের অনুরোধ করব পড়াশোনাটা সিরিয়াস ভাবে নেবার জন্য।
চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হব। চাতরা নন্দলাল ইনস্টিটিউশন।
তোমার এবার
491। সেটা ঠিক ছিল না, যতক্ষণ না পড়া হতো সেই হিসাবে আমি পড়তাম, যতটা টাইম লাগতো সেই ততটা দিতাম।
তোমার
হ্যাঁ, আমি আঁকতাম, কিন্তু তারপর পড়াশোনার চাপে আর সেটা হয়ে ওঠে না।
ভবিষ্যৎ প্রজন্মকে কি বলবে, কি বার্তা দেবে?
মানে নিজের সর্বোচ্চটা দিতে, মানে সব দিক থেকে যেন, মানে পরে যেন না পস্তাতে হয় যে আর একটু পড়লে ভালো হতো, এরকম কিছু।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।